আসসালামু আলাইকুম প্রবাসীগণ, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে আলোচনা করব বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আল খারাজ সফরে আসছে, তারা প্রবাসীদেরকে কী কী সেবা প্রদান করবে এবং কত তারিখে কোন জায়গায় তারা অবস্থান করবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই সঙ্গে থাকুন। প্রদত্ত সেবাসমূহের মধ্যে হচ্ছে ই পাসপোর্ট সেবা। আপনারা জানেন সৌদি আরবে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে, সো প্রবাসীদেরকে বিশেষ করে ই পাসপোর্ট সেবা দেওয়া হবে। তারপরে রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবেদন, ফ্রি একশো তিরিশ রিয়াল। এক্ষেত্রে সবাই জানতে চান আসলে এটা হচ্ছে বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড। যাদের বিএমইটি কার্ড নেই তারা বিএমইটি কার্ডের জন্য আবেদন করতে পারেন, যাদের প্রবাসী কল্যাণ কার্ড নেই তারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারেন। ফি একশো তিরিশ রিয়াল। হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান বিনামূল্যে। যারা হুরুপপ্রাপ্ত তারা বিনামূল্যেই সুপারিশপত্রটি নিতে পারেন। ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট আবেদন গ্রহণ, এটি বিনামূল্যে। তাদেরকে এক্সিট পত্র আবেদনের জন্য একটি আবেদনপত্র দেওয়া হবে। পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ, পাঁচ বছর মেয়াদের আবেদন ফ্রি একশো পঁচিশ রিয়াল। জরুরি ট্রাভেল পারমিট রি ইস্যু ফ্রি একশো পাঁচ রিয়াল। যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্ট আছে পাসপোর্টের মেয়াদ নেই, আপনি অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। তাছাড়াও অন্যান্য কনসুলার সেবার মধ্যে যেই সেবাগুলি প্রধানত দেওয়া হয় সেগুলো হচ্ছে ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। তাছাড়াও যাদের যে কোনো প্রয়োজনে আইনি সহায়তাও নিতে পারেন প্রবাসী দূতাবাসের টিমের কাছ থেকে। এবার আমি বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী তেরো ও চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান এস্তেরাহা রামেজ আল আফজা, exit five, Al Kharaj main road, Afza জুমা মসজিদের নিকটবর্তী এবং বাংলাদেশ হোটেল সংলগ্ন। আল খারাজ ও এর পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে এস্তেরাহা রামেস আল আফজা, exit five, Al Kharaj main road, Afza জুমা মসজিদের নিকটবর্তী এবং বাংলাদেশ হোটেল সংলগ্ন। অবশ্যই প্রবাসী বাংলাদেশিরা আমন্ত্রিত। আপনাদের যার যে সেবাটি প্রয়োজন আপনি আপনার কাঙ্ক্ষিত সেবাটি নিতে পারেন দূতাবাসের টিমের কাছ থেকে।
তাছাড়াও যদি আপনার অন্যান্য যে কোনো ধরনের সেবা প্রয়োজন হয়, আপনি এসে প্রবাসী দূতাবাস টিমের কাছে সহযোগিতা চাইতে পারেন এবং তাদের সাথে পরামর্শ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো অন্যান্য প্রবাসীদের উপকারে আসতে পারে। আবারও ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত।